নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আটা দিয়ে নতুন স্বাদের অবাক করা একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে একবার এই রেসিপিটি ট্রাই করুন। ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনার কিংবা স্কুল অফিসের টিফিন, খুব ঝটপট আপনারা খুব কম উপকরণের মধ্যেই তৈরি করে নিতে পারেন। 100% গ্যারান্টি দিয়ে বলছি, এই রেসিপিটি আগে কখনো খাননি। এই রেসিপিটি এতই সুস্বাদু হয় যে আপনারা একবার খেলে খেতেই থাকবেন। তাহলে রেসিপিটা দেখে নিন। প্রথমেই জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম 3টে টমেটো, 5টা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদাকে দুফাল করে দিয়েছি। এগুলিকে জলে ফুটিয়েছি। এগুলি সেদ্ধ হয়ে গেলেই জল ছেঁকে এগুলিকে তুলে নিয়েছি। সবজিগুলোকে একটু ঠান্ডা করার জন্য রেখে দেবো। এখন আমি হাফ বাটি আটার সাথে হাফ বাটি ময়দা নিয়েছি। আপনারা শুধু আটা বা শুধু ময়দা দিয়েও এটা তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনি আপনারা নাও দিতে পারেন, তবে চিনি দিলে হালকা মিষ্টি হয়, খেতেও ভালো লাগে। এখন আমি যে জলে সবজিগুলো সেদ্ধ করেছিলাম সেই ফুটন্ত জলই এক বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মেপেই আগে আমি আটা নিয়েছিলাম। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুলার সময় মনে হচ্ছে জলটা একটু কম পড়ছে, তাই আমি গরম জলটা আর একটু দিয়ে দিচ্ছি। আমি এটাকে গুলে একটা স্মুথ বেটার তৈরি করব। এখানে বেটারটা গুলতে এক বাটির একটু বেশি জল লেগেছে। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন একটা স্মুথ বেটার তৈরি করে নিয়েছি। এবার এই বেটারটিকে ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। এই দিকে সবজিগুলি ঠান্ডা হয়ে গেছে, টমেটোর খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি একদম নতুন স্বাদের নতুন রেসিপি বানিয়ে দেখাচ্ছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি লঙ্কার বোটাগুলাকেও ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, তাতে সবজিগুলোকে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প চিনি দিয়ে দিচ্ছি। এগুলিকে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি একটা মিহি পেস্ট তৈরি করেছি। কড়াই বসিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। সর্ষেগুলো যখন ভাজা হয়ে গেছে দিয়ে দিচ্ছি ক্যারি পাতা। ক্যারি পাতা আপনারা নাও দিতে পারেন, তবে ক্যারি পাতা দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। এবার পেস্ট করে রাখা টমেটোটা এখানে দিয়ে দিয়েছি। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এটাকে আমি 2-3 মিনিট ধরে রান্না করে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। রান্না করতে করতে যখন এইরকম থকথকে ভাব চলে আসবে তখন জানবো সম্পূর্ণভাবে আমার চাটনিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেব। চাটনিটাকে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন চাটনির গাঢ়ত্বটা কত সুন্দর হয়েছে। এই চাটনি খেতে অসাধারণ লাগে। এই চাটনি মোমো, পকোড়া সব কিছুর সাথে খেতেও দারুণ লাগবে।
এদিকে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ব্যাটারটাকে আরেকটু আমি গুলিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন ঘনত্বটা কেমন হয়েছে। এবার আমি 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি তা বসিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। প্রথমে একটু তেল ব্রাশ করে দিতে হবে, সব নাস্তাগুলি এতেই তৈরি হয়ে যাবে, আর একটিবারও তেল দিতে হবে না। এখান থেকে এক হাতা বেটার তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি চারবার দিয়ে দেব, তাহলে অল্প সময়ের মধ্যে অনেক নাস্তা তৈরি হয়ে যাবে। এই সময় আঁচটাকে মিডিয়াম রাখতে হবে। বেটার দেওয়ার কয়েক সেকেন্ড পরেই এই রকম ফুটফুট হয়ে ছিদ্র ছিদ্র চলে আসবে। এটা তৈরি করতে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তৈরি হয়ে গেছে। এখন এগুলিকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর জালিদার হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি একটা একটা করে সবগুলিকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই খেতে ইচ্ছে করছে। একই রকমভাবে আমি আবার বেটার দিয়ে দিচ্ছি। এখন নাস্তাগুলি তৈরি করতে আর একটুও তেল লাগবে না এবং খুবই ঝটপট করে এটা তৈরি হয়ে যায়। দেখুন এগুলিতেও কত সুন্দর ফুটফুট ছিদ্র চলে আসছে। বন্ধুরা, আশা করি আজকের নতুন স্বাদের আটা দিয়ে তৈরি এই রেসিপি আপনাদেরকে ভালো লাগছে, তাহলে অবশ্যই লাইক করে দেবেন। এগুলি তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এগুলিও কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর জালিদার হয়েছে। এখন এগুলিকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব নাস্তাগুলি তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এগুলি দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আমি উল্টেও দেখাচ্ছি, নাস্তার পেছনটাও খুব সুন্দর হয়েছে। এটা খুব নরম হয়েছে। দেখুন কতটা তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই যে চাটনিটা বানিয়েছি, এর সাথে খেতে ব্যাপক লাগে, একটা খেলে আরেকটা খেতে ইচ্ছে করবে। বন্ধুরা, আপনারা যদি এই রকম নতুন নতুন রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।